নেট রান রেটটা কিন্তু বিশাল ফ্যাক্ট। দেখেন, বাংলাদেশের খেলোয়াড়রা বা বাংলাদেশ দল তারা এশিয়া কাপে খেলছে হচ্ছে জয়ের জন্য, না হলে পারে হংকং এবং এরপরে বাংলাদেশ দল যে ওই আফগানিস্তানের সঙ্গে যে ম্যাচটা ছিল, এই দুইটা ম্যাচে কিন্তু বাংলাদেশের সামনে সুযোগ ছিল নেট রান রেটটা বাড়িয়ে নেওয়ার, কিন্তু বাংলাদেশ কি সেই সুযোগটা কাজে লাগিয়েছে? কাজে লাগায়নি। তারা কিন্তু তারা মনে করছে কি, তারা মনে করছে গ্রুপ পর্বে তিনটা ম্যাচ, তিনটা ম্যাচে যদি আমরা দুইটা ম্যাচ জিততে পারি তাহলে পরে আমাদের পয়েন্ট হবে চার, তো আমাদের সুপার ফোরে খেলার খুব ভালো একটা সম্ভাবনা থাকবে। আলটিমেটলি দেখেন, বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে তারা ওই স্বভাবসুলভ ব্যাটিংটা করতে পারেনি, ক্রিকেটটা খেলতে পারেনি। ঠিক তেমনভাবেও আফগানিস্তানের সঙ্গে যে ম্যাচটা আট রানে জিতলো, ওইখানে কিন্তু ওই ব্যবধানটা আরও বেশি হতে পারতো। অন্তত এই দুইটা ম্যাচ যদি বাংলাদেশ দল ব্যবধানটা বাড়িয়ে জিততে পারতো, তাহলে পারে এই যে এখন যে নেট রান রেট নিয়ে আমাদের হিসাব করতে হচ্ছে শ্রীলঙ্কা ম্যাচের আগে, শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের আগে আর কি, মানে আমাদের দুইটা ম্যাচ জেতার পরেও আমাদেরকে তাকিয়ে থাকতে হলো শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে, শুধুমাত্র ওই রান রেটের কারণে, যেহেতু রান রেটটা হচ্ছে আমাদের মাইনাস ছিল। তো আমাদের যে ব্যাটাররা আছেন, বিশেষ করে jaker ali অনি, তিনি কিন্তু বলেছেন যে একটা ম্যাচ হার, ওই শ্রীলঙ্কার সঙ্গে হারটা কোনো ফ্যাক্ট না, তারা জয়ের জন্য খেলতে এসেছেন, তাদের কাছে মূল ফ্যাক্ট হচ্ছে জয়। আলটিমেটলি অবশ্যই আপনাকে তো ম্যাচ জিততেই হবে, যদি আপনি ম্যাচ না জেতেন তাহলে পরে আপনি সুপার ফোর, ফাইনাল, চ্যাম্পিয়ন আপনি কিভাবে হবেন, তাই না? এর পাশাপাশি আপনাকে তো ওই ক্যালকুলেশনের দিকেও খেয়াল রাখতে হবে। এখানে তো নেট রান রেট খুব বিশাল একটা ফ্যাক্ট, এবং নেট রান রেট বিশাল একটা ফ্যাক্ট জন্যই বাংলাদেশ সরি আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ম্যাচে দেখেন সবার কিন্তু, যারা বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসেন, বাংলাদেশের ক্রিকেটটা ফলো করেন, সবার কিন্তু একটাই প্রার্থনা ছিল এই ম্যাচে যেন শ্রীলঙ্কা জেতে। তাহলে পরে বাংলাদেশের যদি ওইদিকে নেট রান রেটটা ভালো থাকতো তাহলে এতটা আমার কাছে মনে হয় শ্রীলঙ্কার জয় তাদের প্রার্থনা করতে হতো না, বা শ্রীলঙ্কা ম্যাচের দিকে তাদের তাকিয়ে থাকতে হতো না। তো আমাদের যে খেলোয়াড় যারা আছেন, আমাদের যারা ব্যাটার আছেন, যারা বোলার আছেন, মানে প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলতে হবে, সেটা হলো যে এই যে এই এশিয়া কাপের মতো মঞ্চ বা আইসিসির ইভেন্ট, অর্থাৎ বড় বড় যে টুর্নামেন্টগুলা, এইসব টুর্নামেন্টে কিন্তু নেট রান রেটটা বিশাল একটা ফ্যাক্ট। অবশ্যই আপনাদেরকে জিততে হবে ম্যাচ, কিন্তু ম্যাচ জেতার পাশাপাশি যতটা সম্ভব নেট রান রেটটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। আর যদি আপনারা নেট রান রেটটা বাড়িয়ে না নেন তাহলে পারে এইরকম আর একটা দলের দিকে আপনাদেরকে তাকিয়ে থাকতে হবে। আশা করি এশিয়া কাপে গ্রুপ পর্বে এই বাস্তবতাটা আপনারা খুব ভালো মতো বুঝতে পেরেছেন। ধরেন আফগানিস্তান যেভাবে খেলেছে লাস্টের দুই ওভারে তারা তো কত উনপঞ্চাশ রান তুলেছে, মানে তারা একশো উনসত্তর রান করেছে, এটা কিন্তু খুব ফাইটিং একটা স্কোর ছিল। যদি ওই শ্রীলঙ্কার কুশল মেন্ডিস ওইরকম দুর্দান্ত ব্যাটিং না করতেন, কামিন্দু ম্যান্ডিস তাকে সঙ্গ না দিতেন, তাহলে পারে কিন্তু ম্যাচটা যদি কোনো কারণে শ্রীলঙ্কা হারতো, আফগানিস্তান জিততো, তাহলে পারে তো আর কোনো কথাই থাকতো না, কোনো সমীকরণে থাকতো না। তো এটা কিন্তু বাংলাদেশ দলের জন্য খুব বড় একটা শিক্ষা। যদি এইখান থেকেও তারা শিক্ষা না নেয়, যদি তারা শুধুমাত্র জয়ের জন্যই খেলে, তাহলে পারে কিন্তু এই বড় বড় এরকম টুর্নামেন্টে আইসিসি বলেন, এসিসি বলেন, আবারও কিন্তু আমাদের অন্য একটা দলের দিকে তাকিয়ে থাকতে হবে, অন্য দলের জয় চাইতে হবে, অন্য দলকে সমর্থন করতে হবে। আশা করি আমাদের লিটন, তাওহিদ, জাকের, পারভেজ ইমন, tanzid tamim, শামীম পাটোয়ারি যারাই আছেন আমাদের দলে, আমাদের যে টিম ম্যানেজমেন্ট সদস্য যারা আছেন, কোচিং স্টাফ আছেন, প্রত্যেকেই অন্তত এইখান থেকে শিক্ষা নেবেন এবং শুধু জয় না, পাশাপাশি কিভাবে ব্যবধানটা বাড়িয়ে নেট রান রেটটা বাড়িয়ে নেওয়া যায়, প্লাস রাখা যায়, সেদিকেও তারা নজর দিবেন।